নাস্তিক এবং বাউলদের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই। গান যদি হারাম হতো বিলালে কি আজান দিত? নাউজুবিল্লাহ। মসজিদ যদি আল্লাহর গড় হতো নদীর কেন ভাঙ্গে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কোরআন যদি আল্লাহর কিতাব হয় তেলচূড়া কেন খায়? ও মোল্লাজি, কোরআন বুঝা পড়নি। এটা বাউলদের গান। বাউলদেরকে মুসলিম বলা প্রশ্নই আসে না। আপনি বাউলদেরকে মুসলিম মনে করছেন কেন? নাস্তিকদেরকে যেভাবে মুসলিম মনে করা যায় না, একজন বাউলকেও সেইভাবে মুসলিম মনে করা যাবে না। কাদিয়ানিদেরকে যেইভাবে আপনি অমুসলিম মনে করেন, বাউলদেরকেও অমুসলিম মনে করতেই হবে। এরা হচ্ছে কি ইসলামের শত্রু, এরা হচ্ছে কি কোরআনের শত্রু, এরা হচ্ছে কি আল্লাহ তাআলার শত্রু, এরা হচ্ছে কি নবী এবং রাসূলদের শত্রু, এরা হচ্ছে কি সাহাবায়ে করিমদের শত্রু। অতএব এদেরকে আপনি শত্রু মনে করতে হবে। এরা ইসলামের কোনো অংশ নয়। নাস্তিক এবং বাউলদের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, বরঞ্চ কোনো ক্ষেত্রে নাস্তিকদের চেয়ে বাউলরা আরো জঘন্য, ইসলামের দুশ্মনেরা। নাস্তিকরা সরাসরি আল্লাহ তাআলাকে গালি দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, ইসলামকে নিয়ে কটাক্ষ করে, নাউজুবিল্লাহ। বাউলরা একটু ঘুরিয়ে ফেঁসিয়ে আপনার ইসলামকে নিয়ে কটাক্ষ করে, আল্লাহ তাআলাকে গালি দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটাক্ষ করে। নাস্তিকরা হারাম জিনিসটাকে হালাল বানায় না, নিয়ে তারা কথা বলে না। কিন্তু বাউলরা হারাম জিনিসগুলাকে হালাল বানানোর চেষ্টা করে। যেমন গান, গান বাজনা হারাম, এত কোনো সন্দেহ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজনার শব্দ শুনলে দুই আঙ্গুল দিয়ে কান বন্ধ করতেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এবং পরবর্তীতে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীরা এই আমল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গান বাজনা কুরআনুল কারীমের মধ্যে নিষিদ্ধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাহুয়াল হাদিসের অন্তর্ভুক্ত যা কিছু আছে সবগুলাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন। এই আয়াতটি যখন নাজিল হয় তখন আপনার নজর ইবনে কাহাফ যখন একজন দাসীর মাধ্যমে মানুষকে পুঁথি শুনিয়ে মানুষকে আনন্দ দিত, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি নাজিল করেছেন। গান বাজনাকে হালাল করার জন্য বাউলরা উঠে পড়ে লেগেছে। কত বড় জাহিল হলে বলে, গান যদি হারাম হতো বিলালে কি আজান দিত? নাউজুবিল্লাহ। মসজিদ যদি আল্লাহর গড় হতো নদীর কেন ভাঙ্গে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কোরআন যদি আল্লাহর কিতাব হয় তেলচূড়া কেন খায়? ও মোল্লাজি, কোরআন বুঝা পড়নি, এটা বাউলদের গান। এই জন্য বাউলরা এরা মানুষ রূপে চতুর্থ পশু, শুধু পশু নয়, তার চেয়ে নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষকে সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্য, জাহান্নামে পাঠানোর জন্য। তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম দিবেন। লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, তাদেরকে বোঝার মতো জ্ঞান দিয়েছেন, তারপরে তারা বোঝার পরে না বোঝার ভান করে। ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, তাদেরকে চক্ষু দেওয়া হয়েছে, একটা নয় দুইটা চক্ষু দেওয়া হয়েছে। আলাম নাজআল লাহু আইনাইন, দুইটা চক্ষু তাকে দেওয়া হয়েছে। এই দুইটি চক্ষু দেওয়ার পরেও তারা দেখার পরে না দেখার ভান করে। ওরা সঠিকটা দেখেছে যে সঠিক, তারপরে বলে সঠিক নয়। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, শোনার পরে দুই কান দিয়ে শোনার পরে না শোনার ভান করে। উলাইকা কাল আনআম, এদেরকে আল্লাহ তাআলা বলছেন চতুর্থ পশু, চার পাওয়ালা পশু। বরঞ্চ আল্লাহ তাআলা বলছেন বালহুম আদাল, তার চাইতেও নিকৃষ্ট, তার চাইতেও নিকৃষ্ট হচ্ছে গিয়ে এই জাতি যারা চোখ থাকতে অন্ধ, কান থাকতে বয়রা, আপনার আল্লাহ তাআলা বোঝার মতো জ্ঞান দিয়েছেন, বোঝার পরে না বোঝার বান করে, এরা হচ্ছে গিয়ে চতুর্থ পশু, শুধু পশু নয়, তার চাইতে ওরা নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলছেন সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াত। অতএব বাউলদেরকে মুসলিম বলা প্রশ্নই আসে না। আপনি বাউলদেরকে মুসলিম মনে করছেন কেন? নাস্তিকদেরকে যেভাবে মুসলিম মনে করা যায় না, একজন বাউলকেও সেইভাবে মুসলিম মনে করা যাবে না। কাদিয়ানিদেরকে যেইভাবে আপনি অমুসলিম মনে করেন, বাউলদেরকেও অমুসলিম মনে করতেই হবে।
বাউলদের মধ্যে অধিকাংশ বাউল আছে, অধিকাংশ বাউল যারা নাস্তিকদের চাইতেও আরো নিকৃষ্ট। যেমন গতকালকে যে জাহেল মূর্খ অমানুষ পশু আল্লাহ তাআলাকে নিয়ে কটাক্ষ করেছে, সে নাস্তিকদের চাইতেও আরো নিকৃষ্ট। অতএব প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা দেখতেছি বাংলাদেশে এই বাউলরা মিছিল দিতেছে, মশাল মিছিল দিতেছে বাংলাদেশ, কিন্তু প্রশাসন তাদেরকে দিয়ে মিছিল দেওয়াচ্ছে, আবার মিডিয়াগুলা ওগুলা প্রচার করতেছে। আমরা প্রশাসনকে বলবো এদের কার্যক্রম বন্ধ করার জন্য। এরা হচ্ছে গিয়ে মুসলমানের শত্রু, এরা হচ্ছে গিয়ে ইসলামের শত্রু, এরা হচ্ছে গিয়ে কোরআনের শত্রু, এরা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলার শত্রু, এরা হচ্ছে গিয়ে নবী এবং রাসূলদের শত্রু, এরা হচ্ছে গিয়ে সাহাবায়ে করিমদের শত্রু। অতএব এদেরকে আপনি শত্রু মনে করতে হবে। এরা ইসলামের কোনো অংশ নয়, এরা হচ্ছে গিয়ে ভণ্ড, এরা হচ্ছে গিয়ে এত জঘন্যতম আকীদা রাখে যেই আকীদা কোনো মানুষ রাখতে পারে না। একজন হিন্দু ব্যক্তি চাইতেও তার আকীদা জঘন্যতম নোংরা আকীদা। তার দাবি হচ্ছে গিয়ে কুলুবুল মুমিনুন ওয়ালাল আরশুর রহমান, মুমিনের কলব হচ্ছে গিয়ে তার আরশ। তার কথা হচ্ছে গিয়ে আল্লাহকে সিজদা করা আর আমাকে সিজদা করা একই সমান। এই ভণ্ড বাউলরা এই কথা বলে যে আল্লাহকে সিজদা করা আর আমাকে সিজদা করা একই সমান, আমার ভিতরে আল্লাহ রয়েছেন। কুলুবুল মুমিনুন দলিল দিচ্ছে ওয়ালাল আরশুর রহমান, মুমিনের কলব হচ্ছে গিয়ে আল্লাহর আরশ, সে নাকি মুমিন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই সমস্ত মানুষকে যারা মিছিল দেওয়ার সুযোগ করে দেয়, তাদের কার্যক্রম করার সুযোগ করে দেয়, এদেরকে যারা মুসলিম মনে করে, এদের সাথে যারা তালে তাল মিলিয়ে কথা বলে, এদেরকে যারা সমর্থন করে, এরা সবাই একই দলের, সবাই আল্লাহর শত্রু, সবাই ইসলামের শত্রু, সবাই কুরআন ও হাদিসের শত্রু, সবাই আল্লাহ রসুলের শত্রু, সবাই সাহাবীদের শত্রু। মনে রাখবেন, আল্লাহ যেন আমাদেরকে এই নাস্তিক এবং এই বাউলদের থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন।